আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আর আমি মোহাম্মদ গোলাম রব্বি, আমিও ভালো আছেন। দেশ ও প্রবাস, গ্রাম ও গঞ্জে যে যেখান থেকে আজকের খামারের প্রতিবেদন দিচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরেকটা প্রতিবেদন নিয়ে চলে এসেছে আমার নিজের লফটের নিজের কিছু কবুতর লিয়া। আজকে যা আছে নামে দামে হাই কোয়ালিটির টপ কোয়ালিটির লাহোরি এবং শৌখিন বিউটি কিং হলি কুপার নানান জাতের কবুতর আছে, আমরা ইন্টার মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা রীতিমতো
এখানে রয়েছে একজোড়া টপ কোয়ালিটির দুর্দান্ত দেখতে একজোড়া সুন্দর একটা লাহোরি কবুতর, আপনাদের হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে এবং ডিম বাচ্চা খুব সুন্দর করা লাহোরি পেয়ার। যদি কারো পছন্দ বা ভালো লাগে, আজকে দেখেন পায়ের মোজাগুলাও কাটা, আর এটা নর প্রচণ্ড মাদি মারতাছে, কারণ ডিমে থেকে তুলে তুলে আনছে একটা ডিম, ইনশাল্লাহ কমপ্লিট করছে। চলেন আরেক পেয়ার দেখানো হোক, কারেন্টের সমস্যা, আরেক পেয়ার দেখানো হোক আর কি। এখানে রয়েছে খুব সুন্দর একদম ধবধবা টলাহুরি, এত সুন্দর টলাহুরি, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি দেখেন, মাত্র পাওয়া যাবেন আমার চ্যানেল থেকে আজকে একদম ধামধারাক্কা অফারে পাওয়া যাবেন। মাত্র কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ঠিক আছে, আজকে পাওয়া যাবেন একদম চিপ রেটে কবুতরগুলোর কোয়ালিটি গেট আপ দেখায় আমি। আসলে যে এত ভালো কোয়ালিটির কবুতর এত কম দামে শুধু আমার চ্যানেল থেকে পাবেন আপনারা। আর এটা হলো নর আর এটা হলো মাদি। এটা মাদিটা দেখেন, আমি দেখা দিচ্ছি, দেখেন মাদিটা কোয়ালিটিও দেখা দিচ্ছে। আর যাই হোক, এই পেয়ারটা আজকে সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেল থেকে নিলে একবারে একদম এক রেট, কোনো দামাদামি করা যাবে না। যার ভালো লাগবে সে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন ইন্দোনেশিয়ান বিউটি, আর এটাও খুব দেখার মতো একটা কোয়ালিটির কবুতর, এত সুন্দর এত ভালো কোয়ালিটির কবুতর দেখেন, মাত্র আমার চ্যানেল থেকে আজকে পাই যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভাল লাগে দাবা দাবি না করলে একবারে রাখা যাবে তেত্রিশশো টাকা হলে আমার চ্যানেল থেকে নিতে পারবেন। আমার চ্যানেল থেকে শুনে নিতে পারবেন তেত্রিশশো টাকা, শুধু আমার চ্যানেল থেকে, অন্য কোনো ব্যতীত কোনো চ্যানেল থেকে হবে না। আমার চ্যানেল থেকে নেওয়া লাগবে মাত্র তেত্রিশশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন একদম তেত্রিশশো। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করলেই হবে। চাইলে পুনরায় আবার কোনো ভিডিও নিতে পারবেন দেখার জন্য। আরেক জোড়া লাহোরি দেখেন, অনেক সুন্দর হবে, কোয়ালিটি মাস্ট, একদম এত সুন্দর কোয়ালিটির লাহোরি, মানে আমার কাছে চার পাঁচ পেয়ার হবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর ডিম বাচ্চা করানো কবুতর, আর হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো হবে। এই পেয়ারটা দেখা যাবে মাত্র চব্বিশশো টাকা।
যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলেন আরও এক পেয়ার দেখানো হোক। লাহোরি আছে আমার কাছে, লাহোরি আজকে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আজকে অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল মানে বুঝে নিতে অনেক বেশি। আমার কাছে আজকে পনেরো থেকে ষোলো পেয়ার লাহোরি হবে, একটা খামার থেকে সংগ্রহ করা এগুলা। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একবারে রাখা যাবে আজকের জন্য মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা না, একবারে আমার চ্যানেল থেকে দেখে নিলে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বিনিময়ে একজোড়া সুন্দর একজোড়া লাহোরি পাচ্ছেন আপনারা মাত্র অনলি দুই হাজার টাকার বিনিময়ে। চলেন আর এক পেয়ার দেখানো হোক। সুন্দর, খুব ভালো মানের, খুব ভালো কোয়ালিটির এক জোড়া রমান গাল। যদি এই রমান গাল পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্যই স্ক্রিনে বাম পাশে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এই কবুতরটা খুব ভালো একটা কবুতর, খুব ভালো একটা কোয়ালিটি, একদম নতুন রানিং একটা কবুতর। চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। হাই কোয়ালিটির এক জোড়া দেখার মতো এক জোড়া রমাল গাল। দেখেন আমি কোয়ালিটিটা দেখাচ্ছি, এত ভালো কোয়ালিটি বলার মতো না। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে। তারপর যদি মনে হয় বেশি আমাকে ফোন দেন, আমি অবশ্যই কমা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বলটার শৌখিন, একটা সিলভার আর একটা হোয়াইট। যদি পেয়ারটা কারো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে বাম পাশের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে এই পেয়ারটার দাম রাখা হবে একদম বাই চিপ রেট, চিপ দামে যাবে কবুতর। চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। খুব ভালো একটা কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র পঁচিশশো। আর আমার চ্যানেল থেকে শুনলে আর একটু কম রাখবে ইনশাল্লাহ, আমি বললাম আর একটু কম হবে আমার চ্যানেল থেকে কেউ দেখে শুনে সংগ্রহ করে নিলে আর কিছু কম রাখা যাবে। বল্ডার শৌখিন, একটা সিলভার আর একটা হোয়াইট। যদি পেয়ারটা কারো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে বাম পাশের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে এই পেয়ারটার দাম রাখা হবে একদম বাই চিপ রেট, চিপ দামে যাবে কবুতর। চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। খুব ভালো একটা কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র পঁচিশশো। আর আমার চ্যানেল থেকে শুনলে আর একটু কম রাখবে ইনশাল্লাহ, আমি বললাম আর একটু কম হবে আমার চ্যানেল থেকে কেউ দেখে শুনে সংগ্রহ করে নিলে আর কিছু কম রাখা যাবে। এখানে রয়েছে কালোর সঙ্গে ডান কালার লাহোরি। যাই হোক, এটা দুইটা এইভাবে পেয়ার করানো। যদি কারো পছন্দ বা ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনের বাম পাশে নাম্বারের সঙ্গে যোগাযোগের সংগ্রহ করে নেবেন। কালোটা হলো নর, ডান কালারটা হলো মাদি। চাইলে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। খুব ভালো একটা কোয়ালিটি কবুতর, মাত্র আঠারোশো টাকার বিনিময় হলে এই দুইটা কবুতর সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। খুব সুন্দর, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে হলে সংগ্রহ করে নিতে পারবেন। আমার চ্যানেল থেকে দেখে শুনে দেখেন কবুতরের কোয়ালিটি কেমন আর কবুতরের গ্রোথ কেমন, খুব ভালো আছে কবুতরগুলো, চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন।
সঙ্গে টাইগার, সাদা টাইগারের মাদি। আর এটা হলো পুরাটি পারফেক্ট জোড়া। যদি আপনাদের কারো পছন্দ বা ভালো লাগে তাহলে আমার চ্যানেল থেকে এত কম দামে এত ভালো কবুতর কেউ দিবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই দুইটা কবুতর নিলে পঁচিশশো টাকা দাম, আর একবারে কেউ যদি নেয় তেইশশো টাকা হলে একবারে ফিক্সড রাখা যাবে তেইশশো টাকা, একবারে দুই হাজার টাকা হলে দুইটা নিতে পারবেন। এটা দেখেন, এটা হলো নর, খুব ভালো একটা স্ট্রেচারের নর, ব্লু বার্লেস, আর হ্যাঁ ব্লু বার্লেস বলে ওটা। আর এটা হলো সাদা টাইগারের মাদি, মাত্র নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচা মাল্টেস, একদম জেব্রা কালার। আর এখানে সাদা কিছুই নয়, যে যেটা মনে হচ্ছে আপনাদের সাদা কিছু হবে ওটা আসলে সাদা কিছু নয়, যে পাকটা লড়ে গেছে এর জন্য। যাই হোক, আপনাদের কারো এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে সংগ্রহ করে পেয়ারটা সংগ্রহ করে তো মাত্র চার হাজার টাকা। আর যদি কারো একবারে যদি ভালো লাগে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরও যদি মনে হয় নেবেন, যদি বেশি মনে হয় আমাকে ফোন দেন, অবশ্যই আমি কমায় দেওয়ার চেষ্টা করবো। ব্ল্যাক মালটা অরিজিনাল খুব ভালো হবে, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কালো হাউস যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুব বিগ সাইজের আর খুব ভালো কোয়ালিটির হাউস এগুলো। আমার কাছে দুই তিন পেয়ার হবে, টাইগার হবে, হলুদ হবে, কালো হবে, এরকম হবে। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো আমি দেখাই, দেখেন খুব ভালো হাউস এগুলো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারগুলো সংগ্রহ নিতে পারবেন। আমার দুই পেয়ার আছে, চাই দুই তিন পেয়ার আছে, চাইলে আপনারা অবশ্যই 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 সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন হাউসগুলার, চাইলে অবশ্যই নিতে পারেন দুই হাজার টাকার বিনিময়ে। এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচা মাল্টেস, একদম জেব্রা কালার। আর এখানে সাদা কিছুই নয়, যে যেটা মনে হচ্ছে আপনাদের সাদা কিছু হবে ওটা আসলে সাদা কিছু নয়, যে পাকটা লড়ে গেছে এর জন্য। যাই হোক, আপনাদের কারো এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে সংগ্রহ করে পেয়ারটা সংগ্রহ করে তো মাত্র চার হাজার টাকা। আর যদি কারো একবারে যদি ভালো লাগে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরও যদি মনে হয় নেবেন, যদি বেশি মনে হয় আমাকে ফোন দেন, অবশ্যই আমি কমায় দেওয়ার চেষ্টা করবো। ব্ল্যাক মালটা অরিজিনাল খুব ভালো হবে, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে খুব সুন্দর কালো একজোড়া বিউটি দেখা যাচ্ছে, যদি কারো পছন্দ বা ভালো লাগে, একদম চিকচিকা কালো। যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে স্ক্রিনের বাম পাশে নাম্বারে অবশ্যই অবশ্যই জানানোর চেষ্টা করবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই নিতেও নিতে পারবেন পেয়ারটা। একবারে রাখা যাবে ভাই পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির একজোড়া বিউটি পঁচিশশো না। আমি একটু কবুতর চোখ শেপ জুম করে দেখা দিই আপনাদের, দেখেন কবুতরের কোয়ালিটিটা কি। আর এই পেয়ারটা আজকে যদি কেউ ভালো লাগে একবারে বাইশশো টাকা হলে আমার চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে ব্ল্যাক বিউটি, তাও অরিজিনাল কালো হাই কোয়ালিটির। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে সাদা এক জোড়া বিউটি আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র এটা পনেরোশো টাকার বিনিময়ে হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা, সাদা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরও এক পেয়ার কবুতর দেখানো হোক। হচ্ছে খুব সুন্দর দেখার মতো এক জোড়া চরেরা। চরেরা মানে এতটা ভালো এক জাতের একটা কবুতর, সবলারই পছন্দ হবে, যে নিবে তারও ইনশাল্লাহ পছন্দ হবে এটা। আর এটা খুব সুন্দর কবুতরটা, একদমই দেখার মতো একটা কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্য অবশ্যই স্ক্রিনে বাম পাশে নাম্বার থাকবে, নাম্বারে সঙ্গ যোগাযোগের সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো একটা কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নিন। এটার দাম রাখবো আজকের দা একদম ধূপধাপ অফারের মধ্যে মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কতটুকু ভালো, আর আমি নিজের চ্যানেল থেকে দিচ্ছি, সেক্ষেত্রে আমি কম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। রাহিম শুরু করলাম একজোড়া ঝর্ণা শার্টিং দিয়ে, টপ কোয়ালিটি ঝর্ণা শার্টিং। যদি কারো ভালো লাগে বা পছন্দ মনে হয়, লওয়ার যদি ইচ্ছা হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই নাম্বার দা এই নাম্বার স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া হবে। আর এই কবুতরটা আজকে ভাই দামাদামি করবেন না, একবারে রাখা যাবে যদি কারো ভালো লাগে। মাত্র ষোলোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। চলেন আরও এক পেয়ার দেখানো হোক। আর সঙ্গে কেউ যদি মাকচি কবুতর কিনেন বা কিনতে চান তাহলে এই জোড়া কবুতর আপনাদের কিনতে হবে। পছন্দর মতো একটা কবুতর বা ভালো লাগবে, আমি আশাবাদী এই কবুতরটা নাইনটি পার্সেন্ট ভালো হবে, মানে এতটাই ভালো হবে আমি ধারণা করে বলতে পারবো না। আর যে পালবে সে ভদ্রলোকই জানবে আসলে এটা কতটুকু ভালো বা কি বেলাটের কবুতর বা কি আশায় বিষয়, সেটা উনি যখন ডিম বাচ্চা ভালো পাবে তখন উনি বুঝতে পারবে। যাই হোক, এই পেয়ারটা আমি বেশি কথা বাড়াবো না, একবারে এক রেট। যদি কারো ভালো লাগে ভালো লাগলে নিবেন, না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। একদম ভাই বারোশো বিশ টাকা হলে নিতে পারবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে বারোশো বিশ টাকা এই পেয়ার কবুতরের দাম। ইনশাল্লাহ খুব ভালো হবে পেয়ারটা, আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কত সুন্দর একটা কবুতর দেখছেন, মাত্র বারোশো বিশ টাকার বিনিময়ে হলে সংগ্রহ করে নিতে পারবেন। কিছু ভাইব্রেট করা লাল গিয়ারে চোখ লাল, ঠোঁট লাল, সে কিছু কবুতর আছে দেখেন, এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর গেট আপ গিরি গিরিবাজগুলা সব এগুলো ফ্রাই করা, খুব ভালো মানের গিরিবাজ। যদি আপনাদেরকে আরও ভালো লাগে অবশ্যই সংগ্রহ করলে মাত্র এক হাজার টাকা পেয়ার। আর যদি কেউ চার পেয়ার একসঙ্গে নেয় তাহলে আরও আমি কম রাখবো ইনশাল্লাহ। চলেন আরও কিছু দেখানো হোক। দেখেন কবুতরগুলো সবগুলো ট্যাগ করানো, কবুতরগুলোর চোখ এবং বৈশিষ্ট্যগুলো দেখেন অনেক সুন্দর। যা হোক আপনারা নিতে পারবেন, খুব ভালো হবে ইনশাল্লাহ।
এখানে রয়েছে এক জোড়া ব্লু শার্টিং, যা দেখার মধ্যে খুব ভালো হবে এবং ডিম বাচ্চাও করা খুব ভালো একটা কবুতর। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই আজকে একদমই চিপ রেটে রাখা হবে কবুতরটা, দামও কম রাখবো, মানও খুব ভালো হবে আর ইনশাল্লাহ। আর এটার দাম রাখবো একদম আজকে ভাই দামাদামি না করলে মাত্র মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা চাইলে নিতে পারবেন আজকের জন্য মাত্র একদম এক রেট, কোনো কথা হবে না, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। এখানে রয়েছে চমৎকার চমৎকার একটা কোয়ালিটির কবুতর, এত ভালো আর এত কোয়ালিটি সম্পূর্ণ গিরিবাজ যেটা বলার মতো না। যদি কারো পছন্দ বা ভালো লাগে অবশ্য অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। এটা আর্মির মধ্যে থেকে আসা আর কি, এরকম কবুতর আমার কাছে অনেক আছে, চাইলে দেখানো যাবে। চলেন আরও দেখাই। এই যে এক পেয়ার, এটা হলো এরার সঙ্গে, এই যে এটা হলো এরার সঙ্গে, এই যে পেয়ারগুলা দেখেন, মানে যে গোলা যেগুলা সবুজ কালার ওইটার সঙ্গে এটার জোড়া, যাক আর যেটা লাল ভ্যাট পাঙ্খি ওইটার সঙ্গে এটার জোড়া। আর এত সুন্দর কোয়ালিটি, অমায়িক একটা কোয়ালিটির কবুতর, অমায়িক। দেখেন যদি কারো ভালো লাগে অবশ্যই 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 আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারগুলো যদি কারো ভালো লাগে আজকের জন্য একদম ধামাকা অফারে যাবে ভাই, খুব ভালো একটা কবুতর, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। মাত্র মাত্র কেউ দামাদামি করবেন না, একবারে রাখবো এক হাজার টাকা করে পেয়ার। অনেক আছে, চাইলে নিতে পারেন। আরও দুই পেয়ার আছে, দেখানো হোক। টপ কোয়ালিটির এই টপ কোয়ালিটির কালেকশনটা আপনাদের জন্য একদম হাই কোয়ালিটির। ওই যে যেটা আছে এটা মিলিবার, মিলিবারের মধ্যে এটা হলো মাদি, আর অ্যান্ডোনিজিয়ানের মধ্যে এটা হলো নর, অরিজিনাল অ্যান্ডোনিজিয়ান। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় আপনারা এই পেয়ারটা অতি দ্রুত সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। আজকের চ্যানেলের পক্ষে মাত্র এই পেয়ারটা নরের দামে মাদি ফিরে, মাদির দামে নর ফিরে, মাত্র পাওয়া যাচ্ছে না মাত্র ভাই চার হাজার টাকায়। এই সুন্দর পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে। এই কবুতর জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। এখানে খুব সুন্দর কালারিং গোল্লা আছে, খুব সুন্দর কালারিং গোল্লা দেখার মতো চমৎকার তিন পেয়ার গোল্লা আছে। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় নিতে পারবেন বা আজকে দামাদামি করা যাবে না, এক দাম এক রেট এক হাজার পঞ্চাশ টাকা। যদি কারো এমন কালারিং গোল্লা পছন্দ হয় আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন কবুতর কতখানি ব্রিডিং মুটে আছে আর কবুতর কতখানি ভালো আছে সেটাও একটাবার লক্ষ্য করে দেখেন।
এই যে বলছিলাম না দুই জোড়া আছে, তো মূলত এটা এটা জোড়া আর ওটা ওটা জোড়া। যাই হোক, যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্য অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে সংগ্রহ করে অবশ্য অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। চলেন আরও অন্য অন্য কিছু কবুতর দেখানো যাক। কত সুন্দর কালারিং রাজগোল্লা দেখছেন ভাই, অনেক সুন্দর কালারিং রাজগোল্লা। যদি আপনাদের ভালো লাগে অবশ্য অবশ্যই সংগ্রহ করে নেবেন। এক হাজার পঞ্চাশ টাকা প্রতি জিয়া পিয়ার, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দেখেন এখনই বিট করবে। এই যে ভাই দেখেন ওই যে আপনি যেটা দেখতে চাইছিলেন দেখাচ্ছি, খুব সুন্দর পেয়ারটা। দেখেন একটা নরম একটা মাদে। রয়েছে একজোড়া সুপার কোয়ালিটি, এটা বলে অ্যালমন্ড ব্লুবার অ্যালমন্ড মিলিবার বখারা। দেখেন কোয়ালিটি এবং এদের কোয়ালিটি দেখেন, আমি একটু কোয়ালিটি দেখার চেষ্টা করছি আপনাদেরকে। কোয়ালিটি এত সুন্দর অমায়িক একটা কোয়ালিটির বখারা, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। খুব ভালো, খুবই ভালো ভাই, এতটা ভালো বলার মতো না। যদি আপনাদের কারো পছন্দ হয় বা প্রয়োজন মনে হয় এই পেয়ারটা কবুতর পাইলে আপনারা লাভবান করতে চাচ্ছেন, তাহলে এই পেয়ারটা অবশ্য অবশ্য সংগ্রহ করবেন। খুব ভালো একটা বিট, খুব ভালো একটা কোয়ালিটির কবুতর আর কি, চাইলে নিতে পারেন। মাত্র আজকের জন্য একদম ধামাকা অফার, কেউ দামাদামি করবেন, মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো না দুই হাজার, দুই হাজার হলে নিতে পারবেন।
এটা কিন্তু ভাই বিশাল বড় দুইটারই বল হয়, একটা এখন ফোলা রয়েছে আর একটা ফোলাচ্ছে না, ইনশাল্লাহ এটাও ফোলাবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর এটাও একটা খুব ভালো একটা পেয়ার, পছন্দ হওয়ার মতো একটা কালার বা পছন্দ হওয়ার একটা পেয়ার, খুব ভালো। নর্মালি দুইটার কালারই হান্ড্রেড হান্ড্রেড আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা বলে ইন্দোনেশিয়ান, ঠিক আছে, ঠিক আছে। দেখেন কালার দেখেন দুইটারই একদম পারফেক্ট কালার আছে দুইটা, দেখেন একদম পারফেক্ট। দুইটাই কিন্তু বল ফুলে, এখন ফুলতাছে না, যাই হোক বিষয়টা এমন না যে ফুলবে না তা না, চাইলে নিতে পারবেন একবারে পঁচিশশো টাকা। একটা দানব আকৃতির, খুব খুব এতটা ভালো কোয়ালিটি, এতটা কোয়ালিটি সম্পূর্ণ পোর্টার, মানে এটা ব্ল্যাকটা নর, এটা হালকা ব্ল্যাকের মধ্যে ভাব আছে, শাইনিং ভাব, হালকা ব্ল্যাক শাইনিং। দেখেন এগুলা আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন দুটাই কিন্তু ওভার বল, ওভার বল, নটটা অনেক চেতা হয়ে রয়েছে আর কি। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু ভালো করে দেখাই, দেখেন বলটা দেখেন নটটার, এটা হলো ব্ল্যাকটা নর, এটা হলো মাদি, দুইটাই ব্ল্যাক। চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটাও একবারে আজকে পঁচিশশো হলে রাখা যাবে। দেখেন।